আগামীকাল চোদ্দোই মে ফের উঠতে চলেছে আঠেরোতম বারে বকেয়া da মামলা। রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া da মামলা চলছে প্রায় দশ বছর ধরে এবং সুপ্রিম কোর্টে এই বকেয়া da মামলা চলছে আড়াই বছর ধরে। কারণ দু হাজার বাইশের নভেম্বরে এই মামলা দায়ের হয়েছিল এবং প্রথম শুনানি হয়েছিল সম্ভবত আঠাশে নভেম্বর দু হাজার বাইশ। তারপর থেকে তারিখ পে তারিখ বারবার পিছিয়ে গেছে বকেয়া da মামলার শুনানি। গত শুনানিতে দু নম্বর সিরিয়ালে da মামলা থাকলেও রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি কিন্তু খেলে দিয়েছেন। তিনি অন্য এজলাসে উপস্থিত থাকবেন জরুরি মামলায়, তাই তিনি da মামলায় উপস্থিত থাকতে পারবেন না, তাই পিছিয়ে দেওয়া হোক, একেবারে গ্রীষ্মের ছুটির পরে করা হোক da মামলার শুনানি, এমনই দাবি ছিল। তবে সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমদের তীব্র আক্রমণে, তীব্র প্রতিরোধে শেষ পর্যন্ত আগামীকাল অর্থাৎ চোদ্দোই মে da মামলার দিন ধার্য হয়েছে। আগামীকাল কি da মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টের হাতে কি পর্যাপ্ত সময় থাকবে? কারণ চল্লিশ নম্বরে উঠতে চলেছে da মামলাটি শুনানির জন্য এবং দুপুর দুটোয় এই মামলা ফিক্সড হয়েছে এবং পঞ্চান্ন মিনিট সময় আছে সুপ্রিম কোর্টের কাছে এই মামলা শোনার জন্য। সুপ্রিম কোর্ট পঞ্চান্ন মিনিট ধার্য করেছে এই মামলাটির জন্য। তাহলে কি আদৌ শুনানি হবে সুপ্রিম কোর্টে? কি হতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টে? অবশেষে মামলা শুরুর মামলার শুনানি শুরুর কয়েক ঘন্টা আগে সুপ্রিম কোর্টের বিগ আপডেট দিলেন আইনজীবী ফিরদৌস শামীম। আইনজীবী ফিরদৌস শামীম যা দাবি করলেন তাতেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ফের একটা শোরগোল পড়ে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু প্রধান বিচারপতির পদ থেকে আজ অবসর নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তার মধ্যেই আগামীকাল উঠতে চলেছে এই da মামলা। নতুন প্রধান বিচারপতির অধীনে da মামলা উঠতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার মামলা, যে মহার্ঘ ভাতা মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করতে হবে এবং এত কোটি কোটি টাকা খরচ করার মতো ক্ষমতা রাজ্যের নেই। রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে এমনই কিন্তু দাবি রাজ্যের। তাই দীর্ঘ শুনানির প্রয়োজন এই da মামলাটিকে। প্রত্যেক মামলাকারী থেকে শুরু করে সরকার পক্ষ প্রত্যেকের কথা শুনতে হবে, প্রত্যেকের দাবি শুনতে হবে, এমনই কিন্তু দাবি রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভির। সেই দাবিতে, সেই আবেদনে কিন্তু সায় দিয়েছে সুপ্রিম কোর্ট। অবশেষে আগামীকাল এই শুনানি ধার্য করা হয়েছে। এই শুনানিকে কেন্দ্র করে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক আগ্রহ এবং প্রত্যাশা তৈরি হয়েছে। একই দিনে ভারতের প্রধান বিচারপতির পদে পরিবর্তনও এই মামলার প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য ঘটনা হতে চলেছে।
মামলাটি মূলত স্পেশাল লিভ পিটিশন নম্বর বাইশ হাজার ছশো আটাশ অবলিক তিরিশ অবলিক দু হাজার বাইশ হিসাবে নথিভুক্ত। এই মামলায় আবেদনকারী পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও অন্যান্য এবং অন্য পক্ষে রয়েছে Confederation of State Government Employees ও পশ্চিমবঙ্গ এবং অন্যান্যরা। এর সাথে আরও কিছু অন্তর্বর্তীকালীন আবেদন, যেমন অতিরিক্ত নথি জমা দেওয়ার আবেদন এবং অন্তর্ভুক্তির আবেদন যুক্ত হয়েছে। সুপ্রিম কোর্টের কজ লিস্ট অনুযায়ী da মামলাটি চোদ্দোই মে দুপুর দুটোয় শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। মামলাটি কোর্ট নম্বর পনেরোতে আইটেম নম্বর চল্লিশ হিসাবে উঠবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই মামলার শুনানি করবেন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ। এর আগে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে মামলাটি উল্লেখিত হয়েছিল। সেখানে রাজ্যের পক্ষের আইনজীবী সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি সময় চেয়েছিলেন, যার বিরোধিতা করেছিলেন আইনজীবীরা, সরকারি কর্মচারীদের আইনজীবীরা। এরপর উভয় পক্ষের সম্মতিতে চোদ্দোই মে শুনানির দিন ধার্য করা হয়েছে। একটি পুরনো নির্দেশে সুপ্রিম কোর্ট হাইকোর্টে বিচারাধীন দুটি আদালত অবমাননার মামলা এই মামলার নিষ্পত্তির আগে স্থগিত রাখার অনুরোধ জানিয়েছিল। উল্লেখযোগ্য যে বর্তমান প্রধান বিচারপতি অবসর নেওয়ায় মাননীয় বিচারপতি বি আর গাভাই চোদ্দোই মে থেকেই ভারতের প্রধান বিচারপতির দায়িত্বভার গ্রহণ করতে চলেছেন। যদিও এই নির্দিষ্ট da মামলাটি অন্য বেঞ্চে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে শুনানি হবে। প্রধান বিচারপতির পরিবর্তন বিচার বিভাগের সামগ্রিক প্রেক্ষাপটে যা খুবই গুরুত্বপূর্ণ। এই মামলায় মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা সংক্রান্ত বিষয়গুলি বিস্তারিতভাবে শোনা হবে। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন এবং যেমন ইউনিটি ফোরাম এবং সংগ্রামী যৌথ মঞ্চ তাদের বক্তব্য এবং তথ্য আদালতে পেশ করেছে। রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। কলকাতা হাইকোর্টের রায়ের পর মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন আড়াই বছর ধরে। আর মাত্র দু সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন অবকাশ শুরু হতে চলেছে। তাই কর্মচারীদের আশা তার আগেই এই দীর্ঘ প্রতীক্ষিত এই da মামলাটির নিষ্পত্তি হবে সুপ্রিম কোর্টে। আর এই da মামলায় কি হতে চলেছে আগামীকাল, সুপ্রিম কোর্ট থেকে এবার বড় আপডেট দিয়ে দিলেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের আইনজীবী ফিরদৌস শামীম। দিনের পর দিন da ইস্যুতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। গত আড়াই বছরে সতেরো বার পিছিয়ে গেছে। এই মামলা উঠতে চলেছে আঠেরোতম বারে সুপ্রিম কোর্টে। কিন্তু যেহেতু একেবারে শেষের দিকে মামলাটি কজ লিস্টে ধার্য করা হয়েছে, তাই আদৌ শুনানি হবে কিনা, সুপ্রিম কোর্টের হাতে পর্যাপ্ত সময় থাকবে কিনা, সেই নিয়ে একটা কিন্তু প্রশ্ন উঠে গেছে।
আর এই নিয়েই কিন্তু আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আশা রাখছি এদিন শুনানি হবে। এর আগে পূর্ণাঙ্গ শুনানির জন্য বারবার সময় নেওয়া হয়েছে। গত শুনানির দিন পিছিয়ে যাওয়া নিয়ে আমরা বিরোধিতা করি। সেই সুপ্রিম কোর্ট আমাদের আবেদন শুনেছে, ফলে আবার মামলা পিছিয়ে যেতে পারে এমনটা এখনই মনে করছি না। অর্থাৎ যেহেতু সুপ্রিম কোর্ট শুনেছে রাজ্য সরকারি কর্মচারীদের আবেদন, কারণ বারবার পিছিয়ে যাচ্ছে, বারবার তারিখ পে তারিখ আসছে এই da মামলার ক্ষেত্রে, যেহেতু এর আগের দিন প্রতিবাদ জানিয়েছিলেন আইনজীবীরা, তাই আশা করছেন ফিরদৌস শামীম যে এই মামলার ফাইনাল শুনানি আগামীকালই হবে এবং আগামীকালই কিন্তু বড় নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট। এদিকে আরেক আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র এজলাস পরিবর্তন হয়েছে। আগের বেঞ্চে বিচারপতি সঞ্জয় কারল ছিলেন, এই বেঞ্চেও তিনি রয়েছেন। চোদ্দোই মে দুপুরে শুনানি হবে বলে আশাবাদী তিনিও। এদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু জানিয়েছেন, বুধবার দুপুর দুটোয় বকেয়া da মামলাটি শোনার কথা আছে। সেই মামলা শোনার জন্য পঞ্চান্ন মিনিটের মতো সময় আছে। ব্যাখ্যা দিয়ে বলেন, দুপুর তিনটে থেকে বিকেল চারটে পর্যন্ত একটি স্পেশাল বেঞ্চে অন্য মামলা শুনবেন বিচারপতি কারল। তাই অনুমান করা হচ্ছে এই মামলার জন্য পঞ্চান্ন মিনিট সময় থাকবে। আগামী শুনানিতে এই মামলার ফয়সালা হবে বলে আশা প্রকাশ করছেন আইনজীবী মহল থেকে শুরু করে একেবারে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, যারা দীর্ঘদিন ধরে এই মামলায় লড়াই করছেন, প্রায় দশ বছর ধরে ছ ছটি আদালতে জয়লাভ করেছেন, বড় ছয় মেরেছেন। সুপ্রিম কোর্টে কিন্তু আড়াই বছর ধরে আটকে আছে এই da মামলাটি। সুপ্রিম কোর্টে যেন টেস্ট খেলা চলছে, টি টোয়েন্টির যুগে এই da মামলায় যেন সুপ্রিম কোর্টে টেস্ট খেলা চলছে রাজ্যের সরকারি কর্মচারীদের। রাজ্যের সরকারি কর্মচারীদের ধৈর্যের কিন্তু একটা পরীক্ষা চলছে। তাই আগামীকাল এই মামলার ফাইনাল শুনানি হয় কি না, সুপ্রিম কোর্ট পর্যাপ্ত সময় নিয়ে এই মামলার নিষ্পত্তি করে কিনা, এবং বিচারপতি সঞ্জয় কারল তিনি কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন প্রথম শুনানিতেই, যেদিন এই da মামলা শুনানি তিনি প্রথম করেন, যে রাজ্য সরকারের আবেদন এসএলপি কেন খারিজ হবে না, যেখানে da মৌলিক অধিকার, সমস্ত রাজ্য কেন্দ্রীয় হারে da দিচ্ছে, তাহলে রাজ্য সরকার কেন দেবে না da, কেন হাইকোর্টের নির্দেশ কার্যকর হবে না, প্রশ্ন তুলেছিলেন। তাই আগামীকাল রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে একটা আশার আলো আসতে চলেছে, বড় সুখবর আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে, তেমনই কিন্তু আশা করছেন এবং ইঙ্গিত দিচ্ছেন, বড় বার্তা দিচ্ছেন মামলাকারী সংগঠনের আইনজীবী মহল। কি হতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।